সরকারের উদ্দেশ্যে ছাত্র শিবিরের জরুরি আহ্বান। অবশেষে শিক্ষার্থীদের সাথে সুর মিলিয়ে শিবির আনুষ্ঠানিকভাবে মুখ খুলল, শিবির তাদের অবস্থান আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল। দর্শক, আগেই আমরা বলেছিলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শিক্ষার্থী রিলেটেড কোনো অবস্থান সরকারের কাছে সবচাইতে ভয়ের, সবচাইতে আতঙ্কের, সবচাইতে গুরুত্বপূর্ণ। কারণ সরকার সহ সবাই জানে যে শিবির যেদিকে মোড় দিবে সেই পাল্লা ভার ভারী হবে। অতএব শিবিরের অবস্থান বা শিবিরের মোড় দেওয়া এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কোটা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে তো বরাবরই শিবিরের সমর্থন ছিল, বা শিবিরের সমর্থক বা ছেলেরা, কর্মীরা অনেকেই মাঠে আছে, থাকবে, এটা একেবারে স্বাভাবিক। কিন্তু আনুষ্ঠানিকভাবে একেবারে অফিসিয়াল বিবৃতি দিয়ে শিবিরের সমর্থনটা একটু দেরিতে আসলো। এর যথেষ্ট কারণ রয়েছে। আন্দোলন জমে উঠেছে। প্রথম দিকেই যদি অঙ্কুরে যদি শিবির প্রকাশ্যে সমর্থন দিত, শিবিরের লেট যৌক্তিক। অনেক ক্ষেত্রে দেরি করলে আমরা সমালোচনা করি, কিন্তু এখানে দেরি করাটা যৌক্তিক। শুরুতেই যদি শিবির প্রকাশ্যে সমর্থন দিত, তাহলে সরকার শিবির ট্যাগ দিয়ে হয়তো বা আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত বা দমন করার একটা এক্সকিউজ খোঁজার চেষ্টা করত। এজন্য শুধু শিবির নয়, বিএনপি বা ছাত্রদল তারাও কিন্তু একটু লেট সমর্থন দিয়েছে। আর সমর্থন দিলেও তাদের চিহ্নিত নেতারা কিন্তু কেউ এই আন্দোলনকারীদের পেছনে মাঠে নামেনি, যাতে সরকার ট্যাগ দিয়ে দমন করার সুযোগ না পায়। যদিও ওবায়দুল কাদের ট্যাগ দিয়েছেন যে বিএনপি ঢুকেছে, কিন্তু সেই ট্যাগ দিয়ে উল্টো তোপের মুখে পড়েছেন ওবায়দুল কাদের। দর্শক, শিবিরের এই সমর্থন বা শিবিরের এই আহ্বান সরকারের প্রতি এবং শিক্ষার্থীদের সাথে যে সুর মেলানো, এটা আমরা সমস্ত শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা শেয়ার করে বিভিন্নভাবে শিক্ষার্থীদের কাছে, যারা কোটা বাতিল চায় সবার কাছে পৌঁছে দিবেন যে দেখো শিবির কত সুন্দরভাবে কোটা বাতিলের পক্ষে সমর্থন জানালো, শিবির শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের পক্ষে বৈষম্যহীন, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠনের জন্য শিবির সর্বদা তৎপর। কোটা ব্যবস্থার পুনর্বহাল অযৌক্তিক ও মেধাবী শিক্ষার্থীদের সাথে প্রহসনের নামান্তর ইসলামী ছাত্র শিবির, এটা কিন্তু কঠিন বার্তা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল অযৌক্তিক ও মেধাবীদের সাথে প্রহসন বলে দাবি করে চলমান সাধারণ শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কোটা বিরোধী আন্দোলন মেনে নেওয়া মানে কি? কোটা বিরোধী আন্দোলনের দাবিগুলো মেনে নেওয়া, আন্দোলন তো আর মেনে নেওয়া যায় না। এখানে সিনট্যাক্স মিস্টেক, এর মানে সব বাক্য গঠনে ভুল। শিবিরকে আরও স্মার্ট হতে হবে। একটা দুঃখ যে জামাত কিংবা শিবিরের আমি এখন পর্যন্ত শত শত হাজার হাজার বিবৃতি পাঠ করেছি কিংবা প্রচার করেছি, বিশ্লেষণ করেছি। জামাত কিংবা শিবিরের গত কয়েক বছরে এমন কোনো বিবৃতি পাইনি যেখানে একেবারে সিম্পল বা ছোট কোনো ভুল হলেও হয়নি। এর মানে সব জায়গায় কম বেশি ভুল করে।
যথেষ্ট স্মার্ট হতে পারেনি বা যথেষ্ট দক্ষতার অভাব রয়েছে নেতৃত্বের। ভুল, কোনো না কোনো ভুল খুঁজে বের করা যাবেই, একেবারে সিম্পল মিস্টেক হলেও খুঁজে বের করা যাবে এবং আমরা করি এটা প্রায়, আবার অনেক সময় এড়িয়ে যাই। কিন্তু আওয়ামী লীগ বিএনপির ক্ষেত্রে আমি পেয়েছি যে সামান্য ভুল বের করা সম্ভব নয় তাদের বিবৃতিতে, স্টেটমেন্টে। অর্থাৎ জামাত শিবিরকে আরেকটু পড়াশোনা করতে হবে, এই পরামর্শ দিচ্ছি। কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এক যৌথ বিবৃতিতে বলেন, গত পাঁচ জুন হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র অবৈধ ঘোষণা করার পর থেকে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিল, দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল সহ মোট চার দফা দাবিতে সেমিকোলন বা আরও বিভিন্ন পাংচুয়েশন মার্ক ব্যবহারও এখানে যথেষ্ট ভুল আছে। চার দফা দাবিতে আন্দোলন করছে। অবৈধ সরকার আদালতকে ব্যবহার করে একটি মীমাংসিত ইস্যুকে পুনরায় সামনে নিয়ে আসা আসা হীন উদ্দেশ্যের বহিঃপ্রকাশ ছাড়া কিছুই নয়। এটা কিন্তু সুন্দর বাক্য গঠন হলো না, এমনকি একবার পড়লে বুঝতে অসুবিধা যায় হলে কি বোঝাতে চেয়েছে। আরও প্রাঞ্জল ভাষা, আরও সহজভাবে স্টেটমেন্টে বক্তব্য উপস্থাপন করতে হবে, ঘাটতি রয়েছে। নসিহত করছি যে তোমরা আরেকটু পড়াশোনা করো বা এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের হেল্প নিয়ে বিবৃতিটা লেখো। এজন্য কাকে কোন জায়গায় দায়িত্ব দেওয়া হবে এই বিষয়ে আরেকটু একাডেমিক দক্ষতাও বিবেচনায় নেওয়া দরকার। বিশেষ করে যারা কমপক্ষে বিসিএস ভাইবা দিয়েছে, এরকম কারো মাধ্যমে যদি একটু এটা যাচাই বাছাই করে নিত, একটু প্রুফ দেখিয়ে নিত, তাহলে আমার মনে হয় এই সমস্যাটা হতো না। ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন হিসাবে ছাত্র সমাজের সকল ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল, এখনও আছে এবং থাকবে ইনশাল্লাহ। থাকবে কমা ইনশাল্লাহ, এটা আবার কি? আবার মানে এগুলো প্রচুর ভুল, একেবারে আরও আমি একেবারে গ্রামাটিক্যালি ধরলাম না তো, প্রচুর উল্টোপাল্টা ভুল এখানে লক্ষ্য করছি। শিক্ষার্থী রিলেটেড এরকম একটা বিবৃতিতে এরকম ভুল, এটা লজ্জাজনক। নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশের ইতিহাসে ছাত্র শিবির সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই সালে কোটা সংস্কারের দাবি উত্থাপন করেছিল। এরপর দুই হাজার আট ও দুই হাজার তেরো সালে দেশের বিভিন্ন ক্যাম্পাসে আন্দোলন করেছে ছাত্র শিবির। দর্শক, এটা একটা তথ্য, এটা জাতিকে জানিয়ে দিতে চাই। এই যে কোটা বাতিল বা কোটা সংস্কার, এই দাবি সর্বপ্রথম বাংলাদেশে করেছিল শিবির। অতএব শিবিরের কিন্তু ক্রেডিট, আজকে আন্দোলন সফল হলো, এই ক্রেডিট শিবিরকে দিতে হবে। শিবির সর্বপ্রথম এই দাবি শুরু করেছিল।
এজন্য ছাত্র শিবির অসংখ্য নেতাকর্মীকে পুলিশ ও ছাত্রলীগ কর্তৃক নির্যাতনের শিকার হতে হয়। সে ধারাবাহিকতা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের এই দাবি সাধারণ শিক্ষার্থীদের গণদাবিতে পরিণত হয়। অতএব শিবিরকে ক্রেডিট আপনাকে দিতেই হবে। নেতৃবৃন্দ আরও বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতি, অর্থ পাচার, প্রশ্নপত্র ফাঁস আর লুটতারাজে জাতি আজ এক ক্রান্তি লগ্নে এসে উপনীত হয়েছে। ক্রান্তি লগ্নে এটা বললে বাকিটা না বললেও হয়, ক্রান্তি লগ্নে এসে উপনীত হয়েছে, একটু রেডান্ডেন্সি টাইপের। যাই হোক, শিক্ষিত তরুণ সমাজ সমাজে সমাজ বেকারত্বের ঘানি টানতে টানতে আজ দিশেহারা। এ পরিস্থিতিতে মেধাবীদেরকে মূল্যায়ন করে অনতিবিলম্বে সরকারি চাকুরিতে কোটা সংস্কারের মাধ্যমে বৈষম্য দূর করার দাবি জানাচ্ছি। আমরা এই দাবির সাথে একমত, শিবিরের দাবি আমরা ছড়িয়ে দিতে চাই। আবারও বলতে চাই, এই যে কোটা নিয়ে যত কিছু হচ্ছে, বাংলাদেশের সর্বপ্রথম কোটা সংস্কারের দাবি করেছিল ইসলামী ছাত্র শিবির। অতএব জামাত শিবিরের মধ্যে একটা মিথ প্রচলিত আছে, এটা কিছুটা হলেও যে সত্য এই ঘটনা থেকে সেটা প্রমাণিত হয়। কি সেই মিথ? যে জামাত যা পঞ্চাশ বছর আগে বুঝছিল, অন্য সবাই সেটা পঞ্চাশ বছর পরে বুঝছিল। যদিও এটা ভারতের আধিপত্যবাদকে কেন্দ্র করে এই কথা বলা হয়, যদিও আমি এর সাথে একমত নই, বরং জামাত পনেরো বছর আগে যে ভুল করেছিল সেই ভুল অনেকে পনেরো বছর পরে করে, অনেকটা এরকম। আর জামাত যদি সব এত ভালোভাবে বুঝতেই পারতো তাহলে তো জামাত এতদিনে ক্ষমতায় আসতো, কারণ ক্ষমতার রাজনীতিতে তো জামাত ব্যর্থ। অতএব এই কথাটা পুরোপুরি ঠিক নয়, তবে আংশিক সত্য, কিছু কিছু ক্ষেত্রে সত্য। অনেক বিষয় জামাত অনেক আগেই বুঝেছিল। এই যে কোটা থাকা উচিত নয়, কোটা একটা বৈষম্য, এটা শিবির বুঝেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, আর সাধারণ শিক্ষার্থীরা বুঝেছিল দুই হাজার আঠারো সালে, এবং এখন আবার ভালোভাবে বুঝতে পেরেছে দুই হাজার চব্বিশ সালে। অতএব শিবির কত আগে বুঝতে পেরেছিল, শিবির কতটা দূরদর্শী বুঝতে পেরেছেন তাহলে?